আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে ক্যামেরুন যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে ক্যামেরুন যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে ক্যামেরুন যেতে সাধারণত 2,50,000 টাকা থেকে শুরু করে 3,50,000 টাকার মতো পড়ে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা জানতে চান ভিসা খরচ কত? প্রিয় দর্শক, ভিসা খরচ প্রায় 15,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকার মতো পড়ে থাকে। ক্যামেরুন যেতে আপনারা সরাসরি যেতে পারবেন না, এক্ষেত্রে অবশ্যই ঢাকা থেকে দুবাই অথবা ইস্তাম্বুল হয়ে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের ফ্লাইট খরচ পড়বে প্রায় 1,80,000 টাকা থেকে 2,50,000 টাকার মতো। তো প্রিয় দর্শক, আপনারা যদি অন্য কোনো কান্ট্রির ভিডিও জানতে চান তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.